বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই হার মানাতে পারে না। সমস্ত কাজ আমাদের করতে হয় একার হাতে গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলে আমাদেরই দিনের শেষে নিজেদের জন্য বেশ খানিকটা সময় বাঁচবে। আর তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রত্যেকের ঘরেই এই ধরনের কাচের জার কিন্তু থাকে, আর এই ধরনের জারগুলোর মধ্যে বিশেষ করে আমরা কোনো গ্রসারি, শুকনো যে মুদিখানা মালটা হয় না, সেটাই স্টোর করে রাখি। কিন্তু এই ধরনের কাচের যে পাত্রগুলো অনেক সময় যদি ব্যবহার না করা হয়, সেক্ষেত্রে আমরা একটা ছোট্ট কাজে কিন্তু ব্যবহার করতে পারি। তো কি করলাম, প্রথমে পাত্রটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর এর মধ্যে ভরে দিলাম নর্মাল জল। জলটা এমন মাপেই ভরতে হবে যাতে ওপর দিক থেকে বেশ 2 থেকে 3 কর মতো ছাড়া থাকে। তো এইভাবেই জলটাকে ভরে নেবো প্রায় মুখ বরাবর, কিন্তু ওপরের দিকটা বেশ খানিকটা ছেড়ে। এরপর নিয়ে নেবো অ্যালুমিনিয়াম ফয়েল পেপার। যদি তোমাদের কাছে এই ধরনের ফয়েল পেপার না থাকে তাহলে ওষুধের যে স্ট্রিপগুলো হয়, রাংতাগুলো, তো সেগুলোকেও কিন্তু হাত দিয়ে এইভাবে মুড়িয়ে নিতে পারো। আর যদি ফয়েল পেপার থাকে, ছোট ছোট এভাবে টুকরো করে নিয়ে বেশ কতগুলো বল এভাবে বানিয়ে জলের মধ্যে ছেড়ে দেবে। এরপর ঢাকনাটাকে বন্ধ করে দেবে। এই যে অর্গানাইজারটা আমরা তৈরি করলাম, দারুণভাবে কাজ করবে। তো কিভাবে আমরা এটাকে কাজে লাগাতে পারি বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু ছোট ছোট পোকামাকড়, টিকটিকি, আরশোলা, এমনকি ইঁদুর পর্যন্ত দেখা যায়। বিশেষ করে টিকটিকি কিন্তু সারা ঘর, এমনকি রান্নাঘরে ঘুরে বেড়ায়। শুধুমাত্র যে ঘর রান্নাঘর তা কিন্তু না, সমস্ত ঘর, পায়খানা, বাথরুম সমস্ত জায়গাতেই কিন্তু ঘুরে বেড়ায়। ভীষণ পরিমাণে ঘেন্না লাগে, সাথে একটা ভয়ও লাগে। তো এই ধরনের একটা জারের মধ্যে যদি আমরা জলের সাথে এই ধরনের অ্যালুমিনিয়াম ফয়েল পেপার ভরে তারপর আমরা আলোর কোনো জায়গায় রাখতে পারি, যেরকম ধরো যদি টয়লেটে রাখি তাহলে টয়লেটের জানলার কাছে, বা কিচেনে রাখলে কিচেনের জানলার কাছে, বা এরকম ব্যালকনির মধ্যে যদি এরকম কাচের বোতলটা রাখতে পারি, তাহলে সূর্যের যে একটা রিফ্লেক্ট পড়বে এই বোতলের মধ্যে, আর তাতে কি হবে, এই অ্যালুমিনিয়াম ফয়েলগুলোর মধ্যে না একটা রিফ্লেকশন সৃষ্টি হবে, যেই কারণে কিন্তু একটা রিফ্লেক্ট হলে কোনো রকম পোকা মাকড় এই ধরনের রিফ্লেক্ট সহ্য করতে পারে না। আর এই ধরনের যদি জার আমরা আলোর দিকে রাখি তাহলে কোনো রকম ভাবে বাইরের জানলা বা বাইরের দরজার কাছে রাখলে এর রিফ্লেক্টে কিন্তু কোনো রকম ভাবে কোনো পোকা মাকড়, ইঁদুর, টিকটিকি বাইরের দিক থেকে আর ঘরের ভিতরে ঢোকার সাহস পাবে না। তো এই জিনিসটা করলে কিন্তু আমরা এই ধরনের পোকামাকড়ের হাত থেকে রক্ষা পেতে পারি। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। দেখো এখানে আমি বেশ খানিকটা সবজি কেটে নিয়েছি। এই সবজিটা কিসের তোমরা অনেকেই হয়তো জানো, যারা পাকা রাঁধুনি তারা এটা বলে দিতে পারবে একবারে দেখেই যে এটা একটা শুক্তোর জন্য আমি সমস্ত সবজি কেটেছি। এবার দেখো বন্ধুরা, অনেকেই আছে শুক্তো রান্না করলে কিন্তু প্রচুর পরিমাণে তেতো হয়ে যায় বলে শুক্তো রান্না করতে চায় না। তো কিভাবে শুক্তো রান্না করলে একেবারে তেতো হবে না, এই টিপসটা অনেকেই জানে, কিন্তু যারা জানে না, যারা একেবারে বিগিনার বা নতুন জীবন শুরু করেছে, রান্না একেবারেই পারে না, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই টিপসটা দারুণভাবে কাজে আসবে। সমস্ত সবজি একসাথে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। তো ভিজানোর পর এখানে যে আমি উচ্ছে বা করলা যেই তিতো জিনিসটা দেবো, সেই জিনিসটাকেও তো একসাথে কেটে মিশিয়ে রেখেছিলাম, সেই জিনিসটাকে কিন্তু প্রথমেই আলাদা করে দেবো সমস্ত সবজি থেকে। এখানে নানান রকম সবজির মধ্যে কিন্তু এই উচ্ছে করলাটাকে আলাদা করে দিলাম। এবার পাত্রের মধ্যে আমি কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। সমস্ত সবজি একসাথে ভাজলেও এই উচ্ছে বা করলা যেটা তিতো জিনিসটাকে আমি সবজিটার মধ্যে দেবো, তো সেই তিতোটাকে কি করব, এরকম ভাবে আলাদা করে ভেজে নিতে হবে প্রথমেই। তো এইরকম ভাবে যদি উচ্ছে বা করলাটাকে আলাদা করে তেলের মধ্যে দিয়ে তোমরা ভেজে তারপর তুলে নিতে পারো, তারপর যদি সমস্ত সবজি একসাথে ভেজে তারপর নর্মাল যে যেভাবে শুক্তো রান্না করে সেইভাবে শুক্তো করো, তাতে কিন্তু দেখা যাবে এই উচ্ছের যে তিতো ভাব সেটা আলাদা করে ভেজে নিলে সম্পূর্ণ কেটে যাবে। সমস্ত সবজির যে ঝোলটা হবে বা শুক্তোর যে ঝোলটা সেটার মধ্যে কিন্তু একটুও তিতো ভাব আসবে না। তো যারা একেবারে শুক্তো রান্না করতে পারো না বা শুক্তো রান্না করলে বারবারই তেতো হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু দারুণভাবে কাজে আসবে এই টিপসটা। ছোট্ট টিপস ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করতে ভুলবে না। দেখে নাও পরের টিপস। প্রত্যেকদিন ভাত রান্নার জন্য তো আমাদের চাল নিতেই লাগে, পরিমাণ মতো চাল নিয়ে আমরা নর্মালি কি করি, জল দিয়ে দু তিনবার ধুয়ে নিয়ে তারপর ভাত করতে বসিয়ে দিই। কিন্তু এইভাবে যদি চাল ধোয়া হয় সেক্ষেত্রে খেয়াল করে দেখবে চালের মধ্যে যে একটা সাদা পাউডার মতো জিনিস বা পালিশের যে একটা জিনিস মেশানো থাকে না, সেটা কোনোভাবেই কিন্তু এক দুবার জল পাল্টে পাল্টে বা চার পাঁচবার জল পাল্টে পাল্টে ধোয়ার পরেও এই ঘোলাটে ভাবটা যেতে চায় না। তো কীভাবে আমরা চাল ধোবো বা কীভাবে এই চালের ভাত রান্না করে খেলে কোনো রকম আমাদের শরীর খারাপ করবে না, কেননা দীর্ঘদিন একই রকম ভাবে এই পলিশ চাল খেয়ে খেয়ে বা এই ধরনের ঘোলাটে যে চালের মধ্যে জিনিসটা মেশানো থাকে, এই জিনিসটা প্রত্যেকবার ভাত রান্নার সাথে আমাদের শরীরে গিয়ে কিন্তু নানান রকম ভাবে এফেক্ট করতে পারে। তো কি করতে হবে, প্রথমে দু তিনবার জল পাল্টে পাল্টে চালটা ধুয়ে নেওয়ার পর এই চালের মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা লবণ। হ্যাঁ বন্ধুরা, লবণ মাখিয়ে চালটাকে এইভাবে ঢেকে রাখতে হবে বেশ খানিকটা সময়ের জন্য। এখানে দেখতে পাচ্ছ লবণ মাখিয়ে কিন্তু শুকনো চালটাকেই আমি মেখে রাখলাম, কোনো রকম এর মধ্যে জল নেই। এবার এই জিনিসটাকে বেশ খানিকটা সময় ঢেকে রাখতে হবে। আর ঢেকে রাখার বেশ কিছুটা সময় পর আমি তোমাদেরকে দেখাচ্ছি চাল থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়ে গেছে, প্রায় অনেকটা জল। তো এই জলটা কিসের? এই লবণ মাখানো থাকার কারণে কিন্তু চালের মধ্যে যাবতীয় নোংরা বলো বা পলিশের যে পাউডার টাইপের বলো, যেটা কিনা প্লেন জল দিয়ে ধুলে উঠছিল না, সেই সম্পূর্ণ নোংরাটা কিন্তু এই লবণ জলের সাথে বেরিয়ে এসছে। এবার জল পাল্টে এক থেকে দুবার ধুয়ে নিয়ে যদি এই ভাতটা আমরা খেতে পারি, তাহলে চালে মেশানো নানান রকম কেমিক্যাল কিন্তু সমস্তটাই বেরিয়ে যাবে এই জলের মধ্যে দিয়ে। এই চাল খেলে আমাদের আর কোনো রকম অসুবিধা হবে না। টিপসটা ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকে সচেতন হয়। চলে গেলাম পরের টিপসে। তো এখানে আমি দেখো নিয়ে নিয়েছি কিশমিশ। আর যখন অল্প পরিমাণ কিশমিশ আমরা বাজার থেকে কিনে আনি বা বেশি পরিমাণ, তখন তো সেটাকে ভালো মতো স্টোর করে রাখতে হয়, সেটা অল্প হোক আর বেশি, ভালো করে স্টোর না করে রাখলে এই ধরনের ড্রাই ফ্রুটের মধ্যে দেখা যায় ছোট ছোট পোকা বা পিঁপড়ে ধরে যায়। তো কীভাবে এই ধরনের জিনিসগুলোকে আমরা স্টোর করব যাতে কোনো রকম ছোট ছোট পোকা না ধরে?
তো এখানে প্রথমে আমি কাগজ থেকে খুলে নিয়ে এটাকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলাম। তারপর এর মধ্যে আমি মিশিয়ে দেবো একটুখানি চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি মিশিয়ে যদি তোমরা যে কোনো ড্রাই ফ্রুটের কৌটোর মধ্যে রেখে দিতে পারো, সেটা শুধুমাত্র কিশমিশ না, কাজু হোক, আমন্ড হোক, পেস্তা হোক, যে কোনো ড্রাই ফ্রুট, তো এই কৌটোর মধ্যে একটুখানি চিনি মিশিয়ে তারপর যদি এয়ারটাইট করে ঢাকনা আটকে ফ্রিজ বলো বা নর্মাল টেম্পারেচারের রুমের কোথাও রেখে দাও, সেক্ষেত্রে কিন্তু এই যে ড্রাই ফ্রুট তার মধ্যে কিন্তু কোনো রকম পোকা হবে না। তো অনেক সময় দেখা যায় দীর্ঘদিন ফেলে রাখার কারণে কিন্তু পোকা হয়ে যাচ্ছে। তো শুধুমাত্র আগেই বললাম কিশমিশ না, এই কাজুর কৌটোতেও কিন্তু এই একই রকম ভাবে আমরা চিনি মিশিয়ে রাখতে পারি। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। দেখো বন্ধুরা, সিঙ্কের মধ্যে তো রান্নাঘরের আমরা সব সময়ের জন্যই নানান রকম কাজকর্ম করে থাকি, বাসন মাজা থেকে শুরু করে শাকসবজি ধোয়া সমস্ত কাজটাই কিন্তু এই সিঙ্কের মধ্যে হয়। কিন্তু খেয়াল করে দেখবে এই সিঙ্কের যে ওপরে একটা জালি লাগানো থাকে না, এই জালিটা কিন্তু দীর্ঘদিন ধরে একই রকম ভাবে মানে এই সিঙ্কের মধ্যে থাকার কারণে ছোট ছোট খাবারের টুকরো বা কোনো সবজির ছোট ছোট টুকরো এগুলো কিন্তু দেখা যায় একটু জালিটা বড় হলেই এই যে নিচের যে নেটটা এই অবধি চলে যায়, আর তার ফলে কিন্তু মানে এটাকে পাইপ লাইনের মধ্যে ব্লক করে দেয় খাবারের টুকরোগুলো ঢুকে ঢুকে। তো তার ফলে কি করতে হয়, প্লাম্বার ডাকতে হয় বা হয়তো পয়সা খরচা করে আমাদের পাইপ চেঞ্জ করতে হয়। বারবার এরকম সমস্যা হলে কিন্তু মুশকিল। তাই একটা ছোট্ট কাঁচির সাহায্যে এইরকম ভাবে সমস্ত নোংরাগুলোকে বের করে নিতে হবে। বের করে নেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি চা ছাঁকনি। যদি তোমাদের কাছে স্টিলের কোনো চা ছাঁকনি এরকম ভাঙা থাকে তাহলে নেবে, না হলে প্লাস্টিকের যদি চা ছাঁকনি থাকে তাহলে এই পোর্শন হাতলেরটাকে কেটে নেবে। তো এখানে দেখো আমার স্টিলের একটা চা ছাঁকনি ভাঙা আছে, তাই এটাকেই নিলাম। নিয়ে নেওয়ার পর এবার এটাকে কি করব, এখানে দেখো আমি এই যে উপরে যে নেটটা রয়েছে না, নেটটা বেশ খানিকটা বড় ছিদ্র বলে এটাকে সরিয়ে দিয়ে এই চা ছাঁকনিটাকে রাখছি। তো এই চা ছাঁকনিটা এতটাই ছোট, তাই কোনো রকম খাবার কিন্তু এটার মধ্যে দিয়ে আর ড্রেনের মধ্যে বেরিয়ে যেতে পারবে না। সমস্ত খাবারের টুকরোগুলো গিয়ে কিন্তু এই ছাঁকনির মধ্যে আটকে যাবে। তো দেখো এখান থেকে কিন্তু কোনো রকম ড্রেন থেকে পাস হতে পারলো না, সমস্তটা এই নেটের মধ্যে আটকে গেল। তো এই নেটটাকে কিন্তু তোমরা একেবারেই ব্যবহার করবে না। তো এটা ব্যবহার করলে কিন্তু সমস্ত খাবারের মধ্যে আটকাবে না। তাই এই ধরনের ছাঁকনি একটা কেটে এইভাবে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু বেশ আমাদের অনেকটাই সেভ হবে, কেননা পাইপলাইনটা ব্লক হবে না, সাথে প্লাম্বারও ডাকতে হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করো। দেখে নাও পরের টিপস।
আমাদের প্রত্যেকের বাড়িতেই মাসকাবারি বেশ খানিকটা চাল তুলে আনা থাকে প্রত্যেকদিন না আনার কারণে। তো প্রত্যেকদিন একটু একটু করে আনার থেকে বেশ খানিকটা 10 কিলো কি 20 কিলো একবারে যদি এনে রাখা হয় সেক্ষেত্রে আমাদেরই সুবিধা হয়। তো একটা জিনিস খেয়াল করে দেখবে বন্ধুরা, একটু বেশি যদি চাল এনে স্টোর করে রাখা যায় না, সেক্ষেত্রে না পোকা ধরে যায়। আমরা যতই ভালো মতো স্টোর করে রাখি না কেন, গিয়ে দেখা যায় এতটাই পোকা হয়ে যায় যে সেই পোকা চালগুলোকে শেষমেশ একেবারে গুঁড়ো পাউডার তৈরি করে দেয়, মানে চালগুলোকে কেটে না একদম পাউডারে পরিণত করে। তো কিভাবে আমরা চাল স্টোর করব? চাল যে পাত্রে রাখবো সেই পাত্রের মধ্যে এইভাবে একটা বাটি আমি বসিয়ে দিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা নারকেল তেল। তোমরা কাচের বাটির বদলে যে কাগজের কাপগুলো হয় না, বা হয়তো অনেক পাত্র হয় ওয়েস্টেজ হয়ে রয়েছে, তো সেই ধরনের পাত্র কিন্তু ব্যবহার করতে পারো। একটুখানি নারকেল তেল দিয়ে দেবো আর দিয়ে দেবো একটুখানি ভিনিগার। এই দুটো জিনিস ভালো করেই পাত্রের মধ্যে মিশিয়ে দিয়ে যদি আমরা চালের ড্রাম বা কন্টেনারের মধ্যে এই বাটিটা বা এই পাত্রটাকে বসিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে দেখবে এর যে একটা গন্ধ, সেই গন্ধের কারণে কিন্তু কোনো রকম পোকা আর চালের মধ্যে ধরবে না। আর যদিও বা ধরে থাকে, তারা কিন্তু বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, চালটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। তো এইভাবে যদি চাল স্টোর করা যায়, অনেকদিন পর্যন্ত ভালো থাকবে চাল। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।